এটা হলো ঢাকা যে rail line, Dhaka Mymensingh rail line, সেই রেল লাইনের চিত্র। ঈদ করার জন্য বাড়িতে আসতেছে, দেখতে পাচ্ছেন।
কই যাইলে জুতাইন্দা যাইতে গেলে আর
শম্ভুগঞ্জ ব্রিজমুখী যারা ঈদ করার জন্য বাড়িতে ছুটে চলে আসছেন, তারা জ্যামে আটকে আছে প্রায় চল্লিশ মিনিট যাবত। এখানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে এখানে জ্যাম। দেখতে পাচ্ছেন অটো রিক্সা, ময়মনসিংহ শহরে অটো যে রিক্সা আছে, অটো রিক্সা, বিভিন্ন গাড়ি, দূর দূরান্ত থেকে সিএনজি আসা অনেক গাড়ি, সেই গাড়িগুলো নিয়ে এখানে আটকে আছে। যারা ঈদে বাড়িমুখী তারা এখানে আটকে আছে অনেকক্ষণ যাবত। আর এটা হলো ময়মনসিংহ রেলওয়ে জংশন থেকে এক কিলোর মতো দূরে শম্ভুগঞ্জ ব্রিজে যে রেল লাইন, সেই রেল লাইনটা ঢাকা ময়মনসিংহ রেল লাইনের চিত্র আপনাদের তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। চল্লিশ মিনিট এর উপরে হবে এখানে জ্যামে আটকে আছে এই লোকজন। আসলে কোরবানিকে এই সামনে কোরবানির সামনে রেখে সবাই বাড়িমুখী, তাই যানজট মানে নিরসনে অনেক এই সিটি কর্পোরেশন পক্ষ থেকে লোক লাগানো হয়েছে। প্রশাসনিক প্রশাসন যারা আছে, তারপরে ট্রাফিক পুলিশ, সকলেই নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন যাতে যানজটে সাধারণ পাবলিক না পড়ে, নির্বিঘ্নে বাড়িতে যেতে পারে। তারপরেও অনেকটাই জ্যামের চিত্র আপনাদের তুলে সামনে তুলে ধরছি ময়মনসিংহ শম্ভুগঞ্জ ব্রিজ থেকে। এই ছিল আজকের ঈদের আগের দিনের ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজের জ্যামের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই ভালোভাবে বাড়িতে যাবেন, পরিবার পরিজনকে নিয়ে ঈদ করবেন। শুভকামনা সবার জন্য, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।